কি গো আমার রসে ভরা রসে দানাদার, আজকের একটু খেলা হবে নাকি?
আমার দেখছো না বান্টুকে দুধ খাইয়ে ঘুম পাড়াচ্ছি, আজকে খেলা হবে না।
ও কি বলি, আজকে খেলা হবে না? তোকে সাধারণ মেয়ে থেকে দুগ্ধবতী গাই বানালাম আমি, আর আমাকেই বলছিস আজকের মাঠে খেলতে দিবি না?
আমি কি তোমাকে বলেছি ব্যাট করতে দেব না? কালকে খেলবে, T20, test, one day সব একসাথে খেলবে। দেখবো কত বড় ব্যাটসম্যান তুমি, কতক্ষণ পিচে টিকে থাকো।
কিন্তু আজকে তো আমার অ্যান্টেনাতে ফুল টাওয়ার, ব্যাট করবে বলে।
যতই তোমার অ্যান্টেনা আজকে খাড়া হোক না কেন, আজ আর খেলা হবে না।
ঠিক আছে, একটু দুধ অন্তত রাখিস, কোটো উল্টে যেন বাচ্চাকে সব খাইয়ে দিস না।
হ্যাঁ মরণ, বুড়ো বয়সে যেন বুড়ো ঢং।
আহা কি মজা আজকের, আজকে T20, test, one day সব একসাথে খেলবো। কি গো তুমি খেলার জন্য রেডি তো?
না গো, আজকেরও তোমার ব্যাট করা হবে না, পিচ ভিজে গেছে, এখন 3 দিন ব্যাটিং বন্ধ থাকবে।
কিন্তু শালা তোর রোজ রোজ একই নাটক। চললাম আমি পাশের বাড়ির মাঠে ব্যাটিং করতে, থাক তুই তোর ভিজে পিচ নিয়ে।
না গো না, তুমি অন্য মাঠে ব্যাটিং করতে যেও না, তুমি বাড়িতেই থাকো। আমার মাঠ ভিজে তা কী হয়েছে, আমি ছাই চাপা দিয়ে শুকিয়ে নেব, তুমি বাড়ির মাঠেই ব্যাটিং করো।